একটা মানুষের যখন খারাপ সময় যায়, সেই মানুষটি যখন ভোগান্তিতে ভোগে, সেটা কঠিন অসুখ বিসুখ হোক, তার আর্থিক পরিস্থিতি খারাপ হোক বা পারিপার্শ্বিক নানা রকম জটিল ঝামেলায় জড়িয়ে যাক না কেন, তখন আমরাই তো কিছু মানুষ বলি যে হবে না, পাপের সাজা ভোগ করছে, যেমন কর্ম করেছে সে কর্মফল ভোগ করছে, বেশ হয়েছে, ভালো হয়েছে, যা হয়েছে এটাই হওয়ার দরকার ছিল, সে যেন এই ঝামেলা থেকে কখনো উদ্ধার না হয়, তার যেন এই অসুখ না সারে, তার যেন অর্থনৈতিক অবস্থা আরও দুর্বল হয়ে যায়। এই সমস্ত কথা বলে সেই মানুষগুলোকে আমরা ধরেই নিই যে মহাপাপ করেছে, এ খুব অন্যায় করেছে, এ এতটাই খারাপ মানুষ যে তার এটা প্রাপ্য ছিল, ভগবান তাকে সঠিক সাজাটি দিয়েছে। ঠিক যেই মুহূর্তে আমরা এই বিষয়গুলো নিয়ে অনেকে আলোচনা করি, সেই জায়গায় আরও কিন্তু পাঁচজন থাকে। তা সেই পাঁচজন মানুষের মধ্যে হয়তো দুজন একজন মানুষ তারা জানে আমি কোনো পাপ করিনি, আমি কোনো অন্যায় করিনি, অথচ আমারও তো অনেক ভোগান্তি আছে, অনেকে অসুবিধায় আমি আছি, অনেক ভোগান্তিতে ভুগছি, হয়তো আমারও কঠিন অসুখ আছে, হয়তো আমারও আর্থিক অবস্থা খুবই দুর্বল, হয়তো আমিও নানা রকম ঝুট ঝামেলায় জড়িয়ে আছি। তাহলে আমার কথা তো সবাই জানে, আমাকেও কি সবাই পাপী তাপি অপরাধী মনে করে? কারণ তারা তো বললেন যে পাপ করেছে, অন্যায় করেছে, সেই জন্য সেই পাপের ফল ভোগ করছে, তার কর্মের ফল সে ভোগ করছে। তাহলে আমার যে ভোগান্তি আছে, আমি যে ফলটা ভোগ করছি, তাহলে আমিও কি খুবই খারাপ কর্ম করেছি? এই কথা মনে করে এই মানুষগুলো চুপচাপ থাকে। তারা তখন নিজেদেরকে অপরাধী ভাবতে শুরু করে। কারণ সে জানে যে প্রত্যেকটা মানুষ এটাই বোঝে, এটাই জানে যে কোনো মানুষের যদি ভোগান্তিতে ভোগে তাহলে আমরা সহজেই মনে করি বা তাদের মুখের উপরে জবাবটা দিয়েও দিই যে তুমি কী পাপ করেছো, কী অন্যায় করেছো, সেই জন্য এই সাজা ভোগ করছে। আমরা নিজেরাও বলি, আমরা যখন খারাপ পরিস্থিতিতে থাকি তখন আমরাও কিন্তু বলি, ঠাকুর কী পাপ করেছি, কী অন্যায় করেছি যে আমাকে এত বড় সাজা দিচ্ছ, এত কষ্ট দিচ্ছ। অথচ আমরা জানি যে আমাদের এই জীবনে কোনো অন্যায়, কোনো পাপ, কোনো ভুল করিনি, অথচ আমাদের এত ভোগান্তি হচ্ছে কেন? তখন আমরা এই জীবনের কোনো দোষ ত্রুটি না খুঁজে পেয়ে পরজন্মের দোষ দিই। আমরা বলি নিশ্চয়ই পরজন্মে এমন কিছু খারাপ কাজ করেছি, এমন কিছু পাপ অন্যায় করেছি যার জন্য এই জন্মে আমাকে সেটা শোধ করতে হচ্ছে। শুধুমাত্র পাপ করলে, শুধুমাত্র অন্যায় করলে, শুধুমাত্র দোষ করলেই যে মানুষ সাজা পায় সেটাই কিন্তু তা নয়, এটাই সব নয়। মানুষ ভুল করেও কিন্তু সাজা পায়, মানুষ ভালো মানুষ হয়েও কিন্তু সাজা পায়। আমি যদি কোনো পাপ না করি, আমি যদি কোনো অন্যায় না করি, তাহলে কি আমি কোনো খারাপ ফল ভোগ করব না? তাহলে কি আমার কোনো কিছুই খারাপ হবে না? তার মানে যেই মানুষের যা কিছু হোক না কেন সব কি পাপের ফল, সব তার খারাপে করার ফল?
আমরা বিশ্বাস করেও পাপ করি, আমরা কোনো মানুষকে ভালোবেসেও পাপ করি, আমরা কোনো মানুষকে আমার সবটুকু দিয়েও কিন্তু পাপ করি। আমরা যদি কাউকে আমার সবটুকু দিয়ে দিই তাহলে আমি নিঃস্ব হব না? আমি যদি কোনো মানুষকে বিশ্বাস করে সে যদি আমার পেছন থেকে আমাকে ছুরির আঘাত করে তাহলে আমার ভোগান্তি হবে না? কোনো মানুষকে বিশ্বাস করে আমি যদি অন্ধ হয়ে যাই, আর এ অন্ধ হওয়ার পরে আমি যদি সারা পৃথিবী অন্ধকার দেখি, তাহলেও কি আমি ভোগান্তি ভুগব না? তাই পাপ, অন্যায়, পুণ্য সেই সমস্ত কিছু জানি না। এগুলো করলেই যে সাজা হবে, তার যে ভোগান্তি হবে তাও আমি জানি না। তবে এই কথাটা কিন্তু সত্যি, পাপ করলো, অন্যায় করলো, সমস্ত কিছু করলো, সাজাও ভোগ করলো, কিন্তু যারা ভালো মানুষ আছে, যারা কোনোদিন পাপ করেনি, অন্যায় করেনি, কিচ্ছু করেনি, তারাও ভোগে সেই পাপীদের সাজার মতো। তাদের শাস্তিটা, তাদের সাজাটাও কিন্তু সেই তাদের মতনই হয় যারা মহাপাত, যারা অনেক অপরাধ করেছে। বিশ্বাস করার যে ভোগান্তি, সেই ভোগান্তিও কিন্তু এই পাপী যেই ভোগান্তি ভোগ করে তার সমান সমান, তার কমও না বেশিও নয়। তাই যে যেভাবে খারাপ থাকুক না কেন, যে যেভাবে ভোগান্তি ভোগ করুক না কেন, সেটা ধরে নিতে হবে না যে সে মানুষটি মহাপাপ করেছে, সে মানুষটি মহা অন্যায় করেছে, সেই মানুষটি অনেক খারাপ কর্ম করেছে, তাই সে কর্মের ফল ভোগ করছে। অবশ্যই আমরা কর্মের ফল ভোগ করি। সেই কর্মটা শুধুমাত্র যে অন্যের খারাপ করে আমাদের কর্মটা খারাপ করে তা কিন্তু না। আমরা মানুষকে বিশ্বাস করে, আমরা মানুষের উপর আস্থা রেখে মানুষকে সমস্ত কিছু বিলিয়ে দিয়েও কিন্তু আমরা আমাদের কর্মটা খারাপ করি। তাই বিচার আমরা করার কেউ না, স্বয়ং ভগবান আছে, তিনি বিচার করবেন কে পাপ করে ভোগান্তি ভোগ করছে আর কে মানুষকে বিশ্বাস করে ভোগান্তি ভোগ করছে।